সম্মানিত ভিউয়ার্স, আজকে রাত্রের বেলা ভিডিওটি করা হচ্ছে একটি কারণে। আপনারা জানেন সারা দেশে এত পরিমাণ তাপমাত্রা রয়েছে, যার কারণে আমরা দীর্ঘদিন ধরে অনেক কষ্ট করে আসছি। কিন্তু এত গরমের মধ্যেও আজকে রাত্রে যখন গাজীপুরে বৃষ্টির একটু আশ্বাস দেখতেছি, আকাশে মেঘ ডাকতেছে, এমনকি ঠান্ডা বাতাস বইছে, তো সত্যিই এই জিনিসটা খুবই ভালো লাগতেছে। তো আপনারা কে কোথায় কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন যদি সম্ভব হয়। আমরা আজকের বৃষ্টিটা আল্লাহর একটা অশেষ নিয়ামত হিসাবে গাজীপুরবাসীকে দিতে যাচ্ছে, সেজন্য আসলে রাত্রেবেলা ভিডিওটি করা, কেউ কিছু মনে করবেন না। এত পরিমাণ আকাশে মেঘ ডাকতেছে, আমার মনে হচ্ছে আজকে সম্ভবত খুব বড় জোর একটা ঝড় হবে গাজীপুরবাসীর পক্ষ থেকে। আসলে জানি না আল্লাহ তাআলা কি রেখে। আজকে। সত্যি।